পিয়ালি রে, এই ও দুলালি রে, আসিল ফাগুন মাসে পরাণ হাসে নতুন বিয়ের ফুল ফুটে।
ওরে গৃহবাসী খোল দ্বার খোল, লাগলো যে দোল, বসন্ত এসে গেছে দ্বারে। ঋতুরাজ বসন্তের আগমনে আকাশে বাতাসে প্রাণের ছোঁয়া, প্রকৃতির সঙ্গে রং লেগেছে মনেও। আর রঙের উৎসব মানেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতনের বসন্ত উৎসব। সেই উৎসবের অনুকরণে হুগলি জেলার ডানকুনিতে পালিত হলো বসন্ত উৎসব। প্রধান উদ্যোক্তা ডানকুনি পৌরসভার সিআইসি ও পনেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা কল্লোল ব্যানার্জি। এদিন সন্ধ্যায় আবিরে নাচে গানে মুখরিত হলো ডানকুনির রামকৃষ্ণ শিশু উদ্যান। কচি কাঁচা থেকে শুরু করে বিভিন্ন বয়সের মেয়েরা বসন্তের নৃত্যে মেতে ওঠে। এদিনের বসন্ত উৎসবকে ঘিরে বসেছিল চাঁদের হাট। ছিলেন ডানকুনি পৌরসভার পৌরপ্রধান হাসিনা শবনম, ছিলেন পৌরপিতা পীযূষকান্তি পান, পৌরমাতা মৌমিতা পাল, পৌরমাতা কুসুম নস্কর, পৌরপিতা দেবাশিস ব্যানার্জি সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ।
এবং এই বসন্ত উৎসব সত্যি এই পনেরো নম্বর ওয়ার্ডে কল্লোলের উদ্যোগে গত বছরও আমি এসেছিলাম এবং এবারও আসলাম। যদিও আসার মানে একদমই ছিল না, রোজা চলছে আপনারা সবাই জানেন, কিন্তু তবুও না করতে পারিনি, আসতে হয়েছে।
বার্তা দেবো যে রঙে রাঙিয়ে উঠুক বাংলা, সমস্ত মানুষ ভালো থাক, ধর্ম বর্ণ ঐক্য নির্বিশেষে সব মানুষ একসাথে থাক, ভালো থাক, সুস্থ থাক, আর রঙে রাঙিয়ে যাক সবার জীবন, সবার জীবন বর্ণময় হয়ে উঠুক। বিরোধীদের প্রচার করতে হয়, কারণ ওদের পরিচিতির দরকার আছে। আমাদের যিনি সাংসদ হিসেবে দাঁড়িয়েছেন এবার যিনি প্রার্থী, তার পরিচয় দরকার নেই। গত তিনবারে তিনি সাংসদ, এ নিয়ে চতুর্থবার। আমরা উন্নয়নে বিশ্বাসী, মানুষের সঙ্গে থাকায় বিশ্বাসী। আমাদের কাছে প্রচারের আলাদা কোনো গুরুত্ব নেই। আমরা মানুষের সঙ্গে এভাবে থাকতে ভালোবাসি। মানুষ জানে কাদেরকে দরকার, বিপদের দিনে ভালো দিনে কে পাশে থাকবে। আমাদের কাছে এটাই প্রচার, অলক্ষ্যে প্রচার। আমরা ওইভাবে মানুষের কাছে গিয়ে নমস্কার আমি এসেছি, ওইভাবে প্রচার আমরা করতে চাই না। আমাদের প্রচার এভাবে হয়ে যাচ্ছে, এটা উন্নয়নের প্রচার, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচার আমরা মনে করি না।
যে আপনার প্রিয় রং?
অবশ্যই সবুজ, তবে আজকে অরাজনৈতিক মঞ্চ, আজকে সব রঙই মাখবো। আমি আবার বললাম, চার তারিখ সবুজ রং, সবুজই উঠবে আকাশে।
দেখুন, এই বসন্ত উৎসব, এই উৎসবে বিশেষ করে এই পনেরো নম্বর ওয়ার্ডের আমাদের এই যে সিআইসি কল্লোল ব্যানার্জি যেভাবে উদ্যোগ নিয়ে করেন, গত বছরও আমি এসেছিলাম, এবছরও এসেছি এবং আমার সমস্ত কাউন্সিলররা আছেন, সিআইসি আছেন। তাই বসন্ত উৎসবের সকলকে আমি শুভেচ্ছা অভিনন্দন প্রণাম জানাই।
এত সুন্দর অনুষ্ঠান এবং এত মানুষের যে উদ্দীপনা, এত উৎসুক যে এই কবে বসন্ত উৎসব আসবে, মানুষের মধ্যে একটা মানে কবে হবে কবে হবে হচ্ছিল, এবং আজকের সেই দিনটাতে অপেক্ষা করছিল যারা, তারা আজকে সবাই উপস্থিত হয়েছেন এবং মঞ্চে এখনই কচিকাঁচারা তারা পারফর্ম করবে। আমার অনেক অনেক শুভেচ্ছা রইল কচিকাঁচাদের জন্য। এবং শুধু তাই নয়, আমরা দেখেছি বয়স্ক মানুষ থেকে শুরু করে এই কচিকাঁচাদের গার্জিয়ানরা থেকে শুরু করে সমস্ত মানুষজন এখানে উপচে পড়েছে এবং যুবক ভাইরা প্রত্যেকে রয়েছে। আমার প্রত্যেকের প্রতি অনেক অনেক শুভেচ্ছা রইল। এই টিম, কল্লোলের যে টিম, প্রত্যেককে আমি অনেক শুভেচ্ছা জানাচ্ছি এবং বিশেষ করে কল্লোলকে অনেক অনেক শুভেচ্ছা এবং আমার কৃতজ্ঞতা জানাচ্ছি এত সুন্দর অনুষ্ঠান করার জন্য। ওই বসন্ত উৎসবটা একটা সৌভ্রাতৃত্বেরই পরিচয়। আপনারা জানেন এখানে আমরা কিন্তু সবাই আছি, আমি আছি, কুসুম আছে, আমার মমিতা আছে, মমতা দি আছে, ভাইদা, আমার দেবাশিস ব্যানার্জি আছে, আমার কল্লোল ব্যানার্জি অনুষ্ঠান করছে, পীযূষকান্তি পান আছে, সবাই মিলে এবং আপনারা আমরা সবাই মিলে আমরা করছি। এবং আপনারা যারা আছেন আপনাদেরকেও অনেক অনেক শুভেচ্ছা।